ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করে আল্লাহর জমিনে ইসলামী শাসন ব্যবস্থা, খেলাফতের ঝান্ডা উড্ডীন করে মঞ্জিলে মাকসুদ পর্যন্ত আমরা পৌঁছবো ইনশাআল্লাহ।
এক যদি না হইতে পারি পাব না বিজয় মূল, বিজয় লক্ষ্যে হৃদয় বক্ষে ফুটাও ঐক্য ফুল। এক যদি না হইতে পারি পাব না বিজয় মূল, বিজয় লক্ষ্যে হৃদয় বক্ষে ফুটাও ঐক্য ফুল। এই দুর্দিন আমরা এনেছি দলাদলি কোন দলে, রূপালী দিনের ভুলেছি বিজয় হিংসার রোষানলে। এই দুর্দিন আমরা এনেছি দলাদলি কোন দলে, রূপালী দিনের ভুলেছি বিজয় হিংসার রোষানলে। আমরা পৃথক হয়েছি বলেই ফুসেছে জালিম সব, আমরা পৃথক হয়েছি বলেই ফুসেছে জালিম সব। আবার এসো হয় ঐক্যের গানে জাগাই তাওয়াক্কুল। বিজয় লক্ষ্যে হৃদয় বক্ষে ফুটাও ঐক্য ফুল, বিজয় লক্ষ্যে হৃদয় বক্ষে ফুটাও ঐক্য ফুল। এক যদি না হইতে পারি পাব না বিজয় মূল, বিজয় লক্ষ্যে হৃদয় বক্ষে ফুটাও ঐক্য ফুল। রক্তে মোদের রাজপথ দেখো রক্তিম হয়ে গেছে, এভাবে যদি যায় চলে দিন পরাজয় খুব কাছে। রক্তে মোদের রাজপথ দেখো রক্তিম হয়ে গেছে, এভাবে যদি যায় চলে দিন পরাজয় খুব কাছে। মুসলিম আমি মুসলিম তুমি এই পরিচয় বড়, মুসলিম আমি মুসলিম তুমি এই পরিচয় বড়। বাকি মতভেদ অন্তর থেকে যাও ভুলে বিলকুল। বিজয় লক্ষ্যে হৃদয় বক্ষে ফুটাও ঐক্য ফুল, বিজয় লক্ষ্যে হৃদয় বক্ষে ফুটাও ঐক্য ফুল। এক যদি না হইতে পারি পাব না বিজয় মূল, বিজয় লক্ষ্যে হৃদয় বক্ষে ফুটাও ঐক্য ফুল। এক যদি না হইতে পারি পাব না বিজয় মূল, বিজয় লক্ষ্যে হৃদয় বক্ষে ফুটাও ঐক্য ফুল। বিজয় লক্ষ্যে হৃদয় বক্ষে ফুটাও ঐক্য ফুল, বিজয় লক্ষ্যে হৃদয় বক্ষে ফুটাও ঐক্য ফুল।